আমরা এই মুহূর্তে রয়েছি ইতনা ইউনিয়নে। ইতনা ইউনিয়নের যে ঐতিহ্যবাহী যে ক্লাবের দক্ষিণ পাশের মাঠে এখানে ডক্টর AZM Fariduzzaman Farhad ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনী সভার আয়োজন করা হয়েছে। এখানে সবাই উপস্থিত হয়েছে। আপনাদেরকে লাইভের সাথে সংযুক্ত করালাম।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, আপনারা সামনে থেকে মঞ্চের সামনে থেকে একটু সরে দাঁড়ান।
আপনারা যারা আমাদের সাথে রয়েছেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং বিষয়টা একটু দেখেন।
আমি বিপুলকে সঞ্চালনার দায়িত্ব দিচ্ছি। বিপুল, বিপুল দাঁড়াও। হ্যালো, সবাই বসেন। এই সামনে বসো, সামনে বসে পড়ো। মঞ্চে উপস্থিত আছেন জেলা মহিলা দলের সম্পাদিকা সালেহা বেগম, জাতীয়তাবাদী পরিচয় আছে সে বলো।
মঞ্চে উপস্থিত আছেন নড়াইল জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান। মঞ্চে উপস্থিত আছেন লোহাগড়া তারেক জিয়া পরিষদের সম্মানিত আহ্বায়ক খায়রুজ্জামান ডাবলু মোল্লা। মঞ্চে উপস্থিত আছেন লোহাগড়া পৌর লোহাগড়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান শাহিন বিপ্লব।
এই চেয়ার দিও তো এদিকে।
এই যে চেয়ার আছে একটু ফাঁকা আছে।
আপনি চেয়ার দিচ্ছি, আপনি উঠেন না। ভালো আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনী সমাবেশে আজকে উপস্থিত আছেন নড়াইল ২ আসনের মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যিনি আমাদের এখানে ধানের শীষ প্রতীক নিয়ে এসেছেন, আজকে ইতনা ১১ নং ইতনা ইউনিয়নের অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত। এছাড়াও ফরহাদুজ্জামান ফরহাদ ভাইয়ের সঙ্গে লোহাগড়া তথা নড়াইলের নেতাকর্মীগুলো উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু সময় সংক্ষেপ, সে কারণে স্থানীয় একজন দুইজন বক্তব্যের পরেই আমাদের সেই মনোনীত প্রার্থী নড়াইল ২ আসনের কান্ডারি আমি সর্বপ্রথম আকরাম ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই উদ্বোধনীয় সভার সম্মানিত প্রধান অতিথি, আমি আমার ইতনার প্রাণপ্রিয় অত্যন্ত শ্রদ্ধেয় ভজন ব্যক্তিত্ব সর্দার ফিরোজ আহমেদ। আমাদের অনেক বছর আগে যখন আমি ছোট ছিলাম তখনের থেকেই বিএনপির কান্ডারি, বিএনপির হাল ধরছেন, এখন উনি আমাদের মাঝে আছেন। আমি সবাইকে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটাই প্রতীক, সেটা কি? সবাইকে চেনেন তো ধানের শীষ। বিএনপির কি প্রতীক? ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপি যদি বলে যে আমি বিএনপি করি, অথচ তার প্রতীক অন্যটা, এটা কি সম্ভব? তাই আমি আপনাদের সবাইকে বলি, আমিও অনেক বছর ধরে এই কথাবার্তা আসি না, কারণ সেটা চর্চা নেই, যার কারণে বলারও আসলে সেই অভিজ্ঞতাটা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। আমি 17-18 বছর পরে আবারও এই মাইকটা আজকেই শুধুমাত্র নিলাম, এই মাউথটা কথা বলার জন্য। তারপরেও আমি বলতে চাচ্ছি দুটো একটা কথা, যে যারা আমাদের সামনে আছেন সবাই এই ফরহাদ ভাইকে চেনেন তো সবাই? এই ফরহাদ ভাই আমাদের এই ইতনা স্কুলে অ্যান্ড কলেজে পড়ালেখা করতো, তখন তো কলেজ ছিল না। আমার আব্বার পরিচয়টা ওনাকে দিয়েছি কয়েকদিন আগে, আমি তার ছেলে। আমি বলছি সবাইকে, ফরহাদ ভাই আমাদের স্কুলে যেহেতু লেখাপড়া করছে, সেহেতু ফরহাদ ভাই আমাদেরই ছেলে। কি বলেন সবাই? সবাই মিলে একসাথে ভোট দিতে পারবো না? সবাই মিলে, সবাই যারা বলেন কোন শীষ, সবাই কি ধানের শীষে ভোট দেবেন তো? সকাল সকালে চলে আসবেন 12 তারিখে। আমি এতটুকু কথা বলতে চাই, ইতনা জনগণ আপনার প্রতি সবাই আগ্রহ আছে, ধানের শীষের প্রতি আগ্রহ আছে। ধানের শীষে সবাই মিলেমিশে, সর্বস্তরের জনগণ মিলেমিশে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। বিপুল ভোটে জয় করার আমাদের আরো আল্লাহ তাআলা যদি ইচ্ছা মানে করে, আমরা আপনাদেরকে বিপুল ভোটে জয়ী করব, এর মধ্যে কোনো ভুল নেই। সম্মানিত প্রধান অতিথি জনাব ফরহাদুজ্জামান ফরহাদ ভাই, আপনার কাছে একটা দাবি আমাদের, আমাকে অনেকে বলছে, আল্লাহ তাআলা যদি আপনাকে মুক্তি চান, যদি আপনি জয়ী হতে পারেন, রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি আমাদের এই রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী হতে পারেন, আপনার কাছে আমাদের একটা দাবি, আমাদের স্কুলের যে কলেজ অর্থাৎ কিনা অনার্স থেকে ডিগ্রি, এটা আমাদের সবার প্রাণের দাবি, এটা আপনি করে দিবেন। এই দাবি রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব সর্দার ফিরোজ আহমেদ। আজকের এই নির্বাচনী যে অফিস উদ্বোধন এবং এলাকার যে জনগণ আজকে উপস্থিত হয়েছেন, আমরা কোনো বিরোধিতা অথবা দুই খণ্ডের রাজনীতি এগুলো চাই না। আমরা 11 নং ইতনা ইউনিয়নের মানুষ অনেক শান্তিপ্রিয়। আমি আরেকটি কথা রিপিট করতে চাই, যেহেতু ফরহাদুজ্জামান ফরহাদ ভাই আপনি আপনার বক্তব্যের মধ্যে অন্তত এই 11 নং ইতনা ইউনিয়নবাসীকে একটি কথা আশ্বস্ত করবেন। আমরা 17 বছর থেকে এখানে ধানের শীষকে নিয়ে আমরা সবাই চলছি একই পথে, কিন্তু আপনাকে এখান থেকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব তো সবাই। কিন্তু আমাদের একটি দাবি, আমাদের ইতনায় একটি অনার্স এবং ডিগ্রি কলেজ খুলে দেওয়ার জন্য যদি জমির প্রয়োজন হয়, ইতনাবাসী দিতে রাজি আছে না জমি? কিন্তু সেই প্রচেষ্টাটা ইনশাল্লাহ আপনি নড়াইল 2 আসনের সংসদ সদস্য হয়ে এবং তারেক জিয়ার হাতকে আরো শক্তিশালী করে আসবেন। আমরা সেই চেষ্টা এখন থেকে 12 তারিখ পর্যন্ত করব এবং নিবেদিতভাবে করব। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব সর্দার ফিরোজ আহমেদ। আজকের এই অনুষ্ঠানের যিনি আহ্বায়ক হয়ে তিনি কিন্তু এই বিএনপির গোড়াপত্তন বলেন আর চারা রোপণ করেন, তিনার হাত দিয়েই এই ইতনার বিএনপি প্রতিষ্ঠিত। জনাব সর্দার ফিরোজ আহমেদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের স্নেহভাজন এবং পরম প্রিয় ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সামনে তার ত্রস্তি গাচ্ছি না, আমি শুধু একটা কথা বলতে চাই। এখানে যারা উপস্থিত আছেন, যারা মুরব্বিয়ান, তারা জানেন যে বিএনপির জন্য আমরা কত পরিশ্রম করছি, কত কষ্ট করেছি। আমি আপনাদের কাছে বলতে চাই বিনীতভাবে, জিয়াউর রহমান সাহেব অকালে হারায় গেল আমাদের সামনে থেকে। হ্যাঁ, খালেদা জিয়া কোনো আপোষ করেন নাই। তিনি যদি আপোষ করতেন তাহলে সে অনেক আগেই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারতেন। আল্লাহ তাকে নিয়ে গেল। সে যে দেশের জন্য কি কি সম্পদ ছিল, হ্যাঁ, সেটা আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারেন। হ্যাঁ, তার অনুপস্থিতিতে তার ছেলে তারেক জিয়া আজকে দেশের হাল ধরার জন্য প্রস্তুত হয়েছে এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন সে যেখানে যাচ্ছে কোটি কোটি হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে। আমি কথা বেশি বলতে চাই না, আমি বলতে চাই যারা বিএনপি করে তারা ধানের শীষে ভোট দেবে এবং যারা বিএনপির নাম করে অন্য প্রতীক নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং যারা বিএনপির পোর্টফোলিও দখল করে আছে, জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা বলে যে আমরাও তো বিএনপি, তাহলে কি তারা কি বিএনপি হলো? তারা কি বিএনপি হলো? তারা অন্য প্রতীক নিয়ে মাঠে এসেছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা বিএনপিকে পছন্দ করেন এবং জাতীয়তাবাদী দলকে পছন্দ করেন, জিয়াউর রহমানকে যারা ভালোবাসেন, খালেদা জিয়াকে যারা ভালোবাসেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্যে আমাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার কোনো বিকল্প নাই। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কি সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন? তো আমি কথা আর বাড়াবো না। এখন কে বলতে তাহলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নড়াইল জেলা জাতীয়তাবাদী দল শাখার দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান। মোহাম্মদ টিপু সুলতান এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহ্যবাহী ইতনার গুরুত্বপূর্ণ ওয়ার্ডের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত রয়েছেন নড়াইল লোহাগড়া দুই আসনের সাধারণ মানুষের ভাগ্য আকাশের উজ্জ্বল নক্ষত্র, বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী AZM doctor Fariduzzaman Farhad সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সুপ্রিয় ইতনাবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে যার উদ্দেশ্যে আপনারা আয়োজন করেছেন সেই ব্যক্তিটি, তার যদি জন্মভূমির কথা বলা হয় সেটা মাত্র আপনাদের থেকে কয়েকশো গজ দূরে। তার শিক্ষা জীবনে আপনাদের এই স্কুলে তিনি পড়াশোনা করেছেন, সেই হিসাবে আমি মনে করি তিনি আপনাদের ইতনার সন্তান। আজকে ইতনার সন্তানকে যে নির্বাচন, এই নির্বাচন পরিচালনা করার দায়িত্ব ছিল এই ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা নেতৃবৃন্দ তাদের। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে তারা এই বিএনপির ভোটকে দুই ভাগে বিভক্ত করার জন্য অন্য একটি দলের থেকে সুবিধা নিয়ে তারা এই অপচেষ্টায় মেতে উঠেছে। আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমরা গতকাল রাত প্রায় 11টা পর্যন্ত আমরা মাইজপাড়া ইউনিয়নে গিয়েছি, সেখানে এর থেকে কয়েক গুণ লোক বেশি। সারা মাইজপাড়া একটু বড় বাজার, সেখানে মিছিল নিয়ে ঘুরিয়েছে এবং সমস্ত জায়গায় গিয়েছে, সেখানে বক্তব্য দিয়েছেন। এরপরে আমাদের হবখালী, তারপরে তুলারামপুর সহ করলা অন্যান্য ইউনিয়নে যে স্বতঃস্ফূর্ত সাড়া, যেটা অভূতপূর্ব একটি সাড়া। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দেখে আসুন, নড়াইল যে দেখে আসুন যে নড়াইলের মানুষ আপনাদের সন্তানকে ভোট দেওয়ার জন্য তারা কিভাবে অপেক্ষা করছে, কিভাবে তারা মাঠে ময়দানে কাজ করছে। আজকে আপনাদের কাছে একটি কথাই বলবো, আসলে কোনো সভাপতি সেক্রেটারি এই ধানের শীষের মালিক নয়, এই ধানের শীষের প্রকৃত মালিক আপনারা। অতএব এই ধানের শীষকে রক্ষা করার গুরু দায়িত্ব আপনাদের উপর পড়েছে, যার কারণে আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন। আমি মনে করি এইটা ইতনা ইউনিয়নের একটি প্রপার একটি রাজধানী। এখান থেকে যে আওয়াজ আপনারা তুলেছেন, আমি মনে করি আগামী 24 ঘন্টার থেকে 72 ঘন্টার মধ্যে এই ইতনা ইউনিয়নের সমস্ত জায়গায় এই আবহাওয়াটা সমস্ত জায়গায় প্রবাহিত হবে এবং সেখানে সুন্দর সুবাতাস সৃষ্টি হবে। এই ধরনের অপচেষ্টাকারী সভাপতি সম্পাদক আপনাদের চেষ্টার কাছে ধূলিসাৎ হয়ে যাবে। তারা আগামী দিনের জন্য বাংলাদেশে আমাদের বিএনপির জন্য তারা মীরজাফর হিসেবে আখ্যায়িত হয়ে থাকবেন, কিন্তু আপনারা থাকবেন নবাব সিরাজদৌল্লার আসনে। অতএব ভয় পাওয়ার কিছু নাই। খালেদা জিয়ার দল এই বিএনপির প্রতীক ধানের শীষ, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের এই অঞ্চলে প্রায় 3,82,000 ভোট রয়েছে, তার অধিকাংশ ভোটই ধানের শীষ প্রতীকে দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করছেন। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আমাদের এই 3,82,000 ভোটের মধ্যে প্রায় 70,000 ভোট আমরা যদি নড়াইল সদর থানা এবং লোহাগড়া থানা ভাগ করি, তাহলে আমাদের কিন্তু প্রায় 70 থেকে 80,000 ভোট আমাদের বেশি। অতএব আমরা যদি মনে করি যে আমাদের লোহাগড়ার মানুষ ভোট দিয়ে একজন এমপি বানাতে সক্ষম, নিঃসন্দেহে সেটাই সত্য, অন্য কোনো জায়গার ভোট আমাদের দরকার হয় না। তারপরেও আমাদের এইখান থেকে নড়াইল সদরের মানুষ আমাদের প্রার্থীকে একজন যোগ্য প্রার্থী হিসাবে তাদের দলের প্রতীকের প্রার্থীকে তারা ভোট দেওয়ার জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। অতএব এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের লোহাগড়ার মানুষ যথেষ্টভাবে তাদের এলাকার সন্তানকে মূল্যায়ন করে, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন এখানে ব্রিগেডিয়ার বা বাকের সাহেব এমপি হয়েছেন, মুফতি শহীদুল সাহেব এমপি হয়েছেন, হাফিজ সাহেব এমপি হয়েছেন। এই নড়াইল 2 আসনে যত এমপি হয়েছেন, দুই একজন বাদে, মাত্র দুইজন বাদে সমস্ত এমপির বাড়ি কিন্তু এই লোহাগড়ায়, ঠিক কিনা?
অতএব আমাদের ভোটাররা কোনোভাবেই ওই সভাপতি সম্পাদকের কথা শুনে তাদের নিজেদের ছেলেকে ভোট না দিয়ে অন্য জায়গায় ভোট দেবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। অতএব এই ধানের শীষ প্রতীকের যারা প্রকৃত মালিক, এই তৃণমূলের ভোটাররা, এদের প্রতি আমাদের 100% আস্থা এবং বিশ্বাস রয়েছে। অতএব বিচলিত বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা এইভাবে যদি কাজ করতে থাকেন, আমি আগেই বলছি, মাত্র 2-3 দিনের মধ্যে সারা লোহাগড়া উপজেলার সমস্ত জায়গায় এর প্রভাব পড়বে এবং সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের নেতা ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় করবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা, আশা, ভরসা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সামনে যারা উপবিষ্ট আছেন সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মোহাম্মদ টিপু সুলতান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নড়াইল ২ আসনের মনোনীত প্রার্থী জনাব ডক্টর AZM Fariduzzaman Farhad ভাই। ফরিদুজ্জামান ফরহাদ ভাইকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইতনার সম্মানিত নেতৃবৃন্দ, ইতনার সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি জেলা উপজেলার সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইতনার জনগণ আমার অত্যন্ত আপন। আমি দীর্ঘ 5 বছরের করফা থেকে ইতনা যা আসা করেছি, অনেক সময় পায়ে হেঁটেছি, অনেক সময় সাইকেল এসেছি। আমার শিক্ষা জীবন শুরু ইতনার থেকেই। আমি এই ইতনা হাই স্কুলে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত লেখাপড়া করেছি। অতএব জীবনে যখন সবচাইতে সুন্দরময় জীবন, তখনই আমি এই ইতনার সাথে কাটিয়েছি। আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে এখানে আমার অনেক বন্ধু বান্ধব যারা একসাথে লেখাপড়া করেছি মঞ্চে এবং পাশে আছে। ইতনাকে আমার দ্বিতীয় জন্মভূমি মনে করি। সেই জন্য মাঝে মাঝে আমি যখন বাড়িতে আসি তখন ইতনাতে বেড়াতে আসি।
যদিও আমি জন্মগ্রহণ করেছি করফাতে, আমার জন্মস্থান করফা হলেও আমার শিক্ষা জীবন শুরু হয়েছে ইতনা থেকে। অর্থাৎ আমি মনে করি ইতনা এবং করফার ভিতর কোনো পার্থক্য নাই। আমি এই প্রথম ধানের শীষে মনোনীত হয়ে এমপি প্রার্থী ছিলাম না। আমি 2018 সালে নির্বাচনে বেগম খালেদা জিয়া আমাকে এই আসনে ধানের শীষে প্রার্থী করেছিল, কিন্তু যে কোনো কারণে হোক ওই সময় নির্বাচন হয়নি। তাই এখন তার সুযোগ্য পুত্র, বাংলাদেশের সবচেয়ে নেতা জনাব তারেক রহমান আমাকে ধানের শীষ দিয়েছে। তারেক রহমান যে অত্যন্ত জনপ্রিয় নেতা, তার বিভিন্ন সফরে দেখা, নির্বাচনী সফরে বোঝা যাচ্ছে। অনেক সময় সন্ধ্যা 6টার 5টার নির্বাচন রাত 8টা, 9টা, 10টা, 11টা, 12টাও পর্যন্ত হচ্ছে, কিন্তু পুরো মাঠ কানায় কানায় ভর্তি। ফিরোজ ভাই বলল লক্ষ লক্ষ লোক মানুষের জন্য অপেক্ষা করছে। আমরা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমরা চাই বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি সরকার গঠন করুক। আমাকে যে মার্কাটা দিয়েছে সেই মার্কা আমি না, এই মার্কা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। এই মার্কা হচ্ছে বেগম খালেদা জিয়া, যিনি বারবার এদেশের সরকার প্রধানমন্ত্রী ছিলেন। এই মার্কা হচ্ছে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের মার্কা। সংগ্রামী ভাইরা আমার, এই মার্কার সম্মান আপনাদের রাখতে হবে, যার জন্য বেগম খালেদা জিয়া সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচার বিরুদ্ধে জেলে ছিলেন। তিনি এই মার্কাকে বিজয় করার জন্য, মানুষের ভাতের রক্ষা করার জন্য, মানুষের গণতন্ত্র রক্ষা করার জন্য, মানুষের বাক স্বাধীনতা রক্ষা করার জন্য তিনি বারবার জেলে গিয়েছেন। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা এই মার্কাকে বিজয় করুন। এই মার্কাকে বিজয় করলে তারেক জিয়ার হাত শক্তিশালী হবে, আমারও হাত শক্তিশালী হবে, আপনাদেরও মান সম্মান থাকবে, আপনাদের সম্বন্ধে আমি সংসদ থেকে কথা বলতে পারবো।
একটা দাবি উঠেছে। আমি যখন এখানে পড়তাম তখন এই স্কুলটা ছিল ক্লাস 5 to 10, এখন এটা ইন্টারমিডিয়েট কলেজ। এই ইন্টারমিডিয়েট কলেজকে অনার্স কলেজে পরিণত করার জন্য আমার কাছে দাবি আছে। আমি আপনাদের কথা দিতে চাই, আপনারা যদি আমাকে পার্লামেন্টে পাঠান, অবশ্যই এই কলেজ অনার্স কলেজ বিশ্ববিদ্যালয় কলেজে আমি পরিণত করব। শুধু বিশ্ববিদ্যালয় কলেজ না, এই কলেজকে আমি সরকারি করার চেষ্টা করব, কারণ এই কলেজে এই স্কুলে আমি লেখাপড়া করি, এটা আমার নৈতিক দায়িত্বের ভিতর পড়ে। আমার জন্মভূমি করফাতে কোনো কলেজ নাই, অর্থাৎ নেক্সট কোনো কলেজ যে সরকারি হয় বা বিশ্ববিদ্যালয় কলেজে পরিণত করতে হয়, তাহলে আমি এর জন্য একটা কাজ করতে হবে, আপনাকে ধানের শীষকে বিজয় করতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন বা পত্র পত্রিকা বলছে যে সবচাইতে বেশি জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, এবং এই সরকার এই আগামী 12 তারিখে নির্বাচনে সরকার হবে, বিএনপি সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করতে হলে দেশের এলাকার উন্নয়নের জন্য, রাস্তাঘাট উন্নয়ন করার জন্য, অত্র এলাকায় মসজিদ মাদ্রাসা উন্নয়ন করার জন্য, চাকরি পাওয়ার জন্য সরকারের সাহায্য সহযোগিতা করা ছাড়া সম্ভব নয়। সংগ্রামী ভাইয়েরা আমার, নদী ভাঙ্গন আমি অত্যন্ত, নদী ভাঙ্গন যে কি জিনিস সেটা আমি জানি। আমার বর্তমান বাড়ি লোহাগড়াতে, আমার জন্মস্থান ছিল করফা। আমার 5বার নদী ভাঙ্গের বাড়ির কারণে আমি এখন লোহাগড়াতে চলে গেছি। নদী ভাঙ্গন তো আমার এক ভাই আর্মি চিফ জেনারেল শফিউদ্দিন এই পর্যন্ত শাসন করেছে, নদী শাসন করেছে। ইনশাল্লাহ আমিও যদি আপনাদের আশীর্বাদে এবং আল্লাহর দোয়ায়, আপনাদের সম্পূর্ণ সাহায্য সহযোগিতায়, আপনাদের ভোটের মাধ্যমে যদি আমি সংসদ সদস্য হতে পারি, ইনশাল্লাহ করফা থেকে দৌলতপুর পর্যন্ত নদী শাসন আমি করবো এবং নদী রাস্তা পার করে দেব। আমাদের রাস্তা তো অত্যন্ত সরু রাস্তা, ইতনা থেকে লোহাগড়া যাওয়া পর্যন্ত একসাথে দুটো গাড়ি চলাচল করা খুবই কষ্টকর। আমরা এই রাস্তাটাকে অবশ্যই যাতে ভালোভাবে রাস্তাটা পরিণত করতে পারি, যাতে অত্যন্ত চওড়া হয়, যদিও এটা ফোর লেন করা সম্ভব নয়, রাস্তাটাকে আমি যাতে উন্নয়ন হয় সে ব্যবস্থা আমি করব।
আপনারা আমাকে ভোট দিয়ে সংসদে পাঠান, আমি আপনাদের জন্য কি করব সেটা আমি ব্যাপকভাবে এখানে বলতে চাই না, কারণ মানুষ বলবে এমপি হওয়ার আগে অনেক কথাই বলে, বাস্তবে পরে রূপ নিতে চায় না। কিন্তু আমি সেই ধরনের ছেলে না। আল্লাহ আমাকে জীবনে যথেষ্ট দিয়েছে, আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহর কাছে আমার হাজার মোনাজাত করি যে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। আমার তিনটে সন্তান, দুই সন্তানই ব্যারিস্টার আর একটা সন্তান ব্যারিস্টারি পড়ে। আমার দুই মেয়ের জামাইও ব্যারিস্টার। আমার ওয়াইফ কলেজের অধ্যাপিকা ছিলেন, এখন অবসরে আছেন। আমি সুপ্রিম কোর্টের সবচেয়ে সিনিয়র লয়ার, 2 স্টার লয়ার। আল্লাহ আমাকে যা জীবনে দিয়েছে এটার জন্য যথেষ্ট। আমি মেম্বার অফ the parliament হলে মানুষের টাকা মেরে খাবো বা এই করবে, এটা আমার ইচ্ছা নাই, কারণ আল্লাহ আমাকে যা দিয়েছে আমি কারণ আমার নেক্সট জেনারেশন সেটাকে পারবে। আমি চাই এলাকার উন্নয়ন করতে, নড়াইল দুইয়ের উন্নয়ন করতে, নড়াইল জনগণের সেবক হয়ে, শাসক হয়ে নয়। আপনারা জানেন আমাদের নেতা মহান প্রেসিডেন্ট ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল। তিনি স্বাধীনতা শুধু ঘোষণা করেন নাই, তিনি সম্মুখ সারিতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল এবং তিনার সময় বাংলাদেশের সংবিধানে ইসলাম বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধান সংযোজিত হয়েছিল। বিএনপি ইসলামকে রক্ষা করার কবচ বলা হয় এবং সমস্ত ধর্মের প্রতি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সমান অধিকার দেয়। আমিও বিশ্বাস করি আমাদের এলাকায় অনেক হিন্দু, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে। আমি মেম্বার অফ the parliament হলে আমি হিন্দুদের সমস্ত নিরাপত্তা দিতে থাকবো এবং বাধ্য হব, এবং হিন্দুদের প্রতি যদি কোনো অন্যায়, অত্যাচার, অবিচার হয় তা কঠোর হস্তে দমন করা হবে। আমরা জানি যে একটা দল ভেস্তের চাবিকাঠি বিষে বিক্রি করছে, কে ভেস্তে যাবে কে দোজখে যাবে একমাত্র নির্ধারণ করে আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ভেস্তে কে নিয়ে বা নির্ধারণ করার ক্ষমতা নাই। এইটা যারা বলে এটা অত্যন্ত গুনাহ কাজ। আপনারা তাদের কথায় কোনো ভরসা করবেন না।
বিএনপি সবসময় ইসলামের সাথে ছিলেন। বিএনপি সবসময় মসজিদ, মাদ্রাসা, ইমামদের সমস্ত কিছু রক্ষা করেছে। এই দল ক্ষমতায় আসলে অবশ্যই মসজিদ মাদ্রাসার উন্নয়ন হবে, মন্দিরের উন্নয়ন হবে, ইমামদের বেতন বৃদ্ধি হবে এবং শিক্ষার ব্যবস্থা চালু করবে। আমাদের দেশ এমন একটা দেশ, আমাদের জেলা এমন একটা জেলা, যে জেলায় একটা মাত্র বিশ্ববিদ্যালয় নাই। বিএনপি যদি ক্ষমতা যায়, তারেক জিয়া যদি প্রাইম মিনিস্টার হয়, অবশ্যই আমি চেষ্টা করব নড়াইলে একটা বিশ্ববিদ্যালয় করার, একটা মেডিকেল কলেজ করা। আমি বিভিন্ন দেশে ঘুরেছি, আমি দেখেছি যে আমাদের শ্রমিকরা যে কষ্ট করে খেয়ে আন্দাজে মজুরি কম পায়, এখানে মজুরি যাতে বৃদ্ধি পায় সেই জন্য কারিগরি ট্রেনিং ইনস্টিটিউট করা দরকার। এটা আমাদের করা অবশ্যই ফরজ, ইনশাল্লাহ আমরা এটা করব। সংগ্রামী ভাইরা, আমাদের আর একটা অনুষ্ঠান আছে, অফিস উদ্বোধন। আমি বক্তৃতা বেশি বাড়াতে চাই না। আমি শুধু আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে ফরিয়াদ যে আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সাথে লেখাপড়া করেছি। এই যে আমার অনেক বন্ধু বান্ধব এখানে আছেন, আমার অনেকে আমার পরিচিত লোক, আমি এখানে লেখাপড়ার করাতে আপনার দাবি হিসেবে আমি চাই যে আপনারা 12 তারিখে ধানের শীষে ভোট দেন, আপনাদের সন্তানকে বিজয় করুন, আপনাদের ভাইকে বিজয় করুন। তাহলে সেই বিজয় শুধু ডক্টর ফরহাদের হবে না, সেই বিজয় হবে ইতনার সমগ্রবাসী। আপনাদের কাছে আমার এই আবেদন এবং আপনাদের কাছে দোয়া চাই যে আপনারা আমাকে দোয়া করুন, আমি স্বাস্থ্য সুন্দরভাবে থাকতে পারি, এবং মহান আল্লাহর কাছে দোয়া করি যে যাতে ইতনার জনগণ সুখে থাকে, শান্তিতে থাকে, শান্তিপ্রিয়ভাবে বসবাস করে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের একটি দোয়া অনুষ্ঠান আছে।